উপস্থিতি প্রমাণ করে এই দেশ যদিও বিগত জীবন একবার স্বাধীন হয়েছিল, কিন্তু ইসলাম পন্থীদের জন্য এই দেশ স্বাধীন ছিল না। এই মাঠের এই দৃশ্য দেখে আজকে আপনাদেরকে স্মৃতিচারণ করিয়ে দেই, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেষ নবী, তিনি খাতামুন নবিয়্যিন, তারপরে কোনো নবী নেই, তারপরে কোনো রসুল নেই। পৃথিবীর সকল মুসলিম হোক সে সুন্নি, ওয়াহাবি, মাযহাবি, লা মাযহাবি, সকলে এই ব্যাপারে একমত, কাফের ছাড়া নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শেষ নবী। খাতমে নবুওয়াতের সেই আন্দোলনকে বাংলাদেশে প্রতিষ্ঠা করার লক্ষ্যে গাজীপুর জেলা মহানগরের দায়িত্বশীল সর্বস্তরের ওলামারা সিদ্ধান্তকল্পে এই সেই রাজবাড়ির মাঠ, যে মাঠে তারা প্রোগ্রাম করতে চেয়েছিলেন, স্বৈরাচারীর আমলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সম্মান রক্ষা মাঠে বাধ্যতামূলক উলামায়ে কেরাম দিয়েছিলেন। আমি আমার ভাষায় বলি, স্বৈরাচারী শেখ হাসিনা শুধুমাত্র স্বৈরাচারী আর জালেম ছিলেন না, তিনি প্রচন্ড আকারে ইসলাম বিদ্বেষী ছিলেন। তিনি 90-এর দশকে ক্ষমতায় এসে 96-তে ইসলাম বিদ্বেষ প্রকাশ করেছিলেন কুকুরের মাথায় টুপি দিয়ে। শেখুল হাদিস আল্লামা আজিজুল হক রহমাতুল্লাহ করে মুহূর্ত এ তারা 50 ভাগের এক ভাগ লোক জমা করতে পারে নাই, ভাড়া পারে নাই। ভাড়াটিয়া, কুলি মজুর, ঠেলাওয়ালা, দিন মজুর কিংবা রাস্তায় টুকা এবং সন্ত্রাস গুন্ডা বাহিনী দিয়ে রাজপথে মিছিল করিয়ে নিজেদের জনপ্রিয়তা প্রমাণ করার চেষ্টা করানো হয়েছে। বাংলাদেশ ইসলামের জন্য উর্বর ভূমি, তার বড় প্রমাণ হচ্ছে আজকে রাজবাড়ির এই মাঠে গাজীপুর জেলা এবং পার্শ্ববর্তী এলাকার টুকাই লোকেরা কিংবা সন্ত্রাস গুন্ডা চান্দাবাজ লোকেরা আসে নাই। জেলার শ্রেষ্ঠ সন্তান উলামারা বিনা টাকা খরচ করে, বরং নিজের পকেট টাকা খরচ করে প্রমাণ করে দিয়েছে এ মাটি ইসলামের জন্য উর্বর ঘাঁটি।
সুতরাং এই মাটি যেহেতু ইসলামের জন্য উর্বর ঘাঁটি, একটি ইমারত, একটি বিল্ডিং নির্মাণ করতে হলে বিল্ডিং এর পাইলিং করতে হয়, এমনকি সেখানে অনেক ইট, বালি, সুরকি কণাগুলা ঢুকাতে হয় ফাউন্ডেশনকে মজবুত করার জন্য। এই দেশে ইসলামের খেলাফত, দ্বীনের ঝান্ডা, দ্বীনের পতাকা এই মাটিতে উড্ডীন করার জন্য বিগত জীবনে এদেশের ওলামা ইকরাম রক্ত দিয়েছেন 90, রক্ত দিয়েছেন 5ই মে, রক্ত দিয়েছেন 5ই আগস্টে। শাপলা চত্বরে এদেশের ওলামারা রক্তের বন্যা বইয়ে দিয়েছিলেন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ইসলামের সম্ভ্রম রক্ষা করার আন্দোলনে। 21 সালের পর থেকে ধারাবাহিকভাবে বাংলাদেশের নাম করা খ্যাতিমান শ্রেষ্ঠ সন্তান আলেমরা কারারুদ্ধ থেকে তারা জীবন বাজি রেখে ইসলামের জন্য লড়াই করেছেন, জেল খেটেছেন, জরিমানা দিয়েছেন, রক্ত দিয়েছেন। সুতরাং এই মাটিতে উলামাদের রক্ত পড়েছে, এই মাটিতে ইসলামের জন্য উলামারা ফাঁসির মঞ্চে উঠেছে, দিনের পর দিন অন্ধকার কারারুদ্ধ দেখেছেন। বিশেষ করে আল্লামা মামুনুল হকের উপরে যে টর্চার করা হয়েছে, নির্যাতন করা হয়েছে, জালেমের মুখে থুতু মেরে জালেম তাদের চেয়েছিল তাকে চরিত্রহীন বানাবার জন্য, এ জাতি তাদের কথাকে থুতু মেরে নিক্ষেপ করেছে। যার দ্বারা মামুনুল হক যেখানে যাচ্ছে গণজোয়ার সৃষ্টি হচ্ছে। মামুনুল হককে বলবো, ভয় নেই আপনার, এগিয়ে চলুন খেলাফত প্রতিষ্ঠান আন্দোলনে। এদেশের মুসলমানেরা রক্ত দিয়ে আপনার পেছনে খেলাফতের জন্য ঝাঁপিয়ে পড়বে। আল্লাহ পাক এদেশের সকল শ্রেণীর মুসলমানদেরকে ঐক্যবদ্ধ হয়ে খেলাফত কায়েমের জন্য কবুল করুন। ওমা তাওফীকি ইল্লা বিল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সংগ্রামী তাওহীদি জনতা, প্রিয় গাজীপুরবাসী, এতক্ষণ আপনাদের সম্মুখে অত্যন্ত চমৎকার বক্তব্য রেখেছেন তরুণ প্রজন্মের অহংকার হযরতুল আল্লাহ মাওলানা আব্দুর রহিম আল মাদানী। প্রিয় ভাইয়েরা, আপনাদেরকে একটি কথা স্মরণ করে দিতে চাই। আজ থেকে এক বছর আগে আমরা এই মাঠের মধ্যে আল্লামা মামুনুল হক হাফিজাহুল্লাহর মুক্তির জন্য একটি উলামা সমাবেশ করতে চেয়েছিলাম, কিন্তু আমাদেরকে তৎকালীন সরকারের আজ্ঞাবহ প্রশাসন আমাদেরকে একবার বলেছিল আপনারা ডিসির কাছে যান, আবার বলেছিল এসপির কাছে যান, আবার বলেছে সদর থানায় যান, আবার বলে গাছায় থানা যান, আবার বলেন অমুক থানায় যান, তমুক থানায় যান। আমাদের লক্ষ লক্ষ টাকা খরচ করার পরে তারপর উপস্থিত সময় বলে উপরওয়ালার নির্দেশ, আপনাদেরকে সম্মেলন করতে দেওয়া হবে না। আমার সংগ্রামী ভাইরাম, আজকে এক বছরের ব্যবধানে আজকে আল্লাহ রাব্বুল আলামিন একথা প্রমাণ ক্ষমতার মালিক আল্লাহ। এক বছর পর আজকের আমাদের মহান রাহবার শাইখুল হাদিস আল্লামা মামুনুল হক হাফিজাহুল্লাহকে প্রধান অতিথি করে আজকে আমরা গণসমাবেশ করতে মহান রবের দরবারে লক্ষ কোটি শুকরিয়া আদায় করছি। আমার সংগ্রামী ভাইয়েরা, গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন জামাতে ইসলামী গাজীপুর মহানগরীর আমিরের প্রতিনিধি এবং জামাতে ইসলামী গাজীপুর মহানগর শাখার অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি জনাব হোসেন আলী সাহেব। জনাব হোসেন আলী সাহেবকে বক্তব্য রাখার জন্য বিনীত অনুরোধ করছি।
আমরা একটু স্লোগান দেই। নারায়ে তাকবীর! জামাত ইসলামী জিন্দাবাদ! আল্লাহু আকবার! নারায়ে তাকবীর!
আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। খেলাফত মজলিস, বাংলাদেশ খেলাফত মজলিস গাজীপুর মহানগর জেলা শাখার যৌথ উদ্যোগে আজকের গণসভার সম্মানিত সভাপতি উপস্থিত, আজকে যিনি প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন মজলুম জননেতা শাইখুল হাদিস আল্লামা মামুনুল হক, আজকের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, মঞ্চ উপবিষ্ট ওলামায়ে কেরাম, সম্মানিত তৌহিদি জনতা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। সম্মানিত উপস্থিতি, আজকে আমরা এই মুক্ত আকাশে কথা বলার সুযোগ পাচ্ছি যে আল্লাহ রাব্বুল বিগত আন্দোলনে যারা জীবন দিয়েছেন তাদের জন্য দোয়া করছি, তাদেরকে স্মরণ করছি। আল্লাহ রাব্বুল আলামিন যাতে তাদেরকে জান্নাতের সর্বোচ্চ স্থান দেন। যারা আহত হয়ে এখনো হাসপাতালে চিকিৎসা নিচ্ছেন, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সেই দোয়া করছি যে আল্লাহ রাব্বুল আলামিন দ্রুত সময়ের মধ্যে তাদেরকে সুস্থ করে আমাদের মাঝে ফিরিয়ে দিক। সম্মানিত উপস্থিতি, আজকে আমরা এমন এক সময়ে কথা বলছি, বিগত 16টা বছর এদেশে আলেম ওলামারা সবচেয়ে বেশি নির্যাতিত নিপীড়িত ছিল, নিষ্পেষিত ছিল। আওয়ামী লীগ সরকারের দ্বারা সবচেয়ে বেশি নিপীড়িত হয়েছে আলেম ওলামা। আজকে যিনি প্রধান থাকবেন ওনাকে যেই অপবাদ দিয়ে কারাবরণ করতে হয়েছে, কারাগারে ঢুকায় রাখা হয়েছে, এই পৃথিবীর ইতিহাসে সবচেয়ে মিথ্যাচার তার উপরে চাপাই দেওয়া হয়েছে। সম্মানিত উপস্থিতি, আল্লামা দেলোয়ার সাঈদীকে দীর্ঘদিন করার পরে তাকে মেডিকেলে পয়জনের মাধ্যমে বিদায় করে দেওয়া হয়েছে। সম্মানিত উপস্থিতি, আজকে আমরা স্পষ্টভাবে বলতে চাই, বাংলাদেশের এই 18 কোটি মানুষ আর কোন দুঃশাসন, বৈষম্য বিরোধী কোন অবস্থান বাংলাদেশে দেখতে চায় না। আমাদেরকে সিদ্ধান্ত নিতে হবে আগামী দিনে যারা দেশ চালাবেন, আজকে এই সিদ্ধান্তে আমরা বসতে চাই, আগামী দিনে এদের শাসন যারাই করবে তাদেরকে শাসন করতে হবে কোরআন এবং সুন্নাহর ভিত্তিতে। এর বাইরে বাংলাদেশের মানুষ আর কিছু দেখতে চায় না। সম্মানিত উপস্থিতি, সম্মানিত ভাই বন্ধুগণ, আজকে বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে আজকে যিনি প্রধান অতিথি থাকবেন, বিপত্তিকে উপেক্ষা করে আমরা এদেশে ইসলামী আন্দোলনের কাজ করেছি, করব। এবং সম্মানিত উপস্থিতি, আজকে শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করে দেওয়া হয়েছে। বিগত সময়ে ডারউইনের মতবাদ প্রতিষ্ঠা করার জন্য যে শিক্ষানীতি প্রণয়ন করা হয়েছিল, এর কিছুদিন পরে আলেম ওলামা সকলের কঠিন আন্দোলনের মুখে তারা তার থেকে পিছপা হতে বাধ্য হয়েছে। এরপর সমকামিতাকে মানুষের মধ্যে ছড়াই দেওয়ার জন্য টান্ডার জেন্সের মাধ্যমে যে শিক্ষা ব্যবস্থা তারা প্রণয়ন করতে চেয়েছিল, সেটাও আজকে সেই ষড়যন্ত্র হয়েছে। আজকে শিক্ষা ব্যবস্থা বাংলাদেশের জন্য যা হবে তা করতে হবে কোরআন এবং হাদিসের ভিত্তিতে, সেই দাবি আমরা করছি। সম্মানিত উপস্থিতি, বর্তমান সময়ে আমাদের সবচেয়ে বড় বিষয় হলো আমাদের মধ্যে ছোটখাটো যে বিষয় নিয়ে মতৈক্য রয়েছে, সেই মতৈক্য দূর করে কঠিন ইস্পাত ঐক্য করে তুলতে হবে। ঐক্য করার মধ্য দিয়ে আমরা এই দেশকে ইনশাআল্লাহ আগামী দিনে ইসলামের বাংলাদেশ দেখতে চাই। আমরা চিন্তা করি, আমরা সিদ্ধান্ত নিয়েছি, আল্লামা মামুনুল হক জেলখানা থেকে বের হয়ে যাই ঘোষণা দিয়েছিল, আমরা ছোটখাটো সেই ভেদাভেদ ভুলে গিয়ে আগামী দিনে এই সমাজকে, এই দেশকে ইসলামী রাষ্ট্রে পরিণত করব। সেই উদাত্ত আহ্বান রেখে ওলামায়ে কেরাম সেই ভূমিকা রাখবেন, সে আহ্বান রেখে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন জমিয়তে উলামা ইসলাম বাংলাদেশের কেন্দ্রীয় নেতা, জমিয়তে উলামা ইসলাম বাংলাদেশ গাজীপুরের সম্মানিত সভাপতি, আমাদের সংগ্রামী নেতা আল্লামা মুফতি মাসউদুল করিম। এ পর্যায়ে বক্তব্য রাখছেন আল্লামা মুফতি মাসউদুল করিম।
নারায়ে তাকবীর!
নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। দিন ইসলাম, দিন ইসলাম, দিন ইসলাম, দিন ইসলাম। নারায়ে তাকবীর।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। বাংলাদেশ খেলাফত মজলিস গাজীপুর জেলা ও মহানগর কর্তৃক আয়োজিত 2013 সনে হেফাজতে ইসলামের ইমানি আন্দোলনে শাপলা চত্বর সহ দেশের বিভিন্ন অংশে শাহাদত বরণকারী শহীদদের স্মরণে এবং 2024 সনে নয়া বিপ্লবে শাহাদত বরণকারী ছাত্র জনতার স্মরণে আয়োজিত আজকের এই গণসমাবেশের মোহতারাম সভাপতি, আমন্ত্রিত জাতীয় নেতৃবৃন্দ, কিছুক্ষণের মধ্যেই আগমন করবেন বাংলাদেশ খেলাফত মজলিসের সংগ্রামী মহাসচিব, হেফাজত ইসলাম বাংলাদেশের ঢাকা মহানগরের বিপ্লবী মহাসচিব শেখুল হাদিস আল্লামা আজিজুল হক সাহেব রহমতুল্লাহি আলাইহির সুযোগ্য উত্তরসূরি শেখুল হাদিস ইবনে শেখুল হাদিস আল্লামা মামুনুল হক সাহেব সহ জেলা এবং মহানগরের সকল নেতা কর্মী, সমবেত তৌহিদি জনতা, আমি শুরুতেই আজকের এই আয়োজনের জন্য বাংলাদেশ খেলাফত মজলিস গাজীপুর জেলা ও মহানগর কমিটি এবং কর্মীদেরকে আন্তরিকভাবে মোবারকবাদ জানাচ্ছি। আল্লামা মামুনুল হকের এই গাজীপুরে আগমন শুধু খেলাফত মজলিস নয়, এই জেলার প্রতিটি হকপন্থী ইসলামী রাজনৈতিক ও রাজনৈতিক সংগঠনের মধ্যে জজবা এবং চেতনা জাগরূক করবে এবং সকল সংগঠনকে অভীষ্ট লক্ষ্যে এগিয়ে যাওয়ার জন্য আজকের এই সমাবেশ বিশেষ ভূমিকা রাখবে বলে আমি আশা করছি।
সংগ্রামী ছাত্র বন্ধুরা, সংগ্রামী ওলামায়ে কেরাম, আমি আপনাদেরকে স্মরণ করিয়ে দিতে চাই, দ্বিতীয় খলিফা ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহুর যুগে শতাব্দী পর শতাব্দী, সহস্রাব্দের পর সহস্রাব্দ ফেরাউনি স্বৈরাচার কথা দিয়ে আমর ইবনে আস বলেছিলেন, হে মিশর বিজয়ী সেনাবাহিনী, ছাত্র জনতা ওলামায়ে কেরামের শাহাদাতের বিনিময়ে অর্জিত দ্বিতীয় বিপ্লব, দ্বিতীয় স্বাধীনতার ফলশ্রুতি অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছে। আমি স্পষ্টভাবে এই সরকারকে স্মরণ করিয়ে দিতে চাই, তাদের কিছু কিছু কর্মকাণ্ড থেকে প্রকাশ পাচ্ছে তারা গোপনে গোপনে দেশি বিদেশি নানা এজেন্টের এজেন্ডা বাস্তবায়নে ধীরে ধীরে অগ্রসর হচ্ছে। যেই শিক্ষা কমিশনের বিরুদ্ধে, যেই নাস্তিকতাবাদী শিক্ষা সিলেবাসের বিরুদ্ধে আমাদের আকাবির আন্দোলন সংগ্রাম করেছেন, এদেশের 92 জন তৌহিদি জনতা সংগ্রাম করেছেন, সেই শিক্ষা সংস্কার কমিটিতে সেই নাস্তিক্যবাদী সমকামিতা প্রমোটকারীদেরকে অন্তর্ভুক্ত করে ন্যাক্কারজনকভাবে এই শাহাদতের অপমান করা হয়েছে। আমরা শুনতে পেয়েছি অন্তর্ভুক্ত করতে হবে, অন্তর্ভুক্ত করতে হবে, অন্তর্ভুক্ত করতে হবে, অন্যথায় আমরা কোনো কমিশন মানি না, মানব না। আমরা দেখেছি অন্তর্বর্তীকালীন সরকার দেশের সামগ্রিক সংস্কারের জন্য